এক টুকরো বার্গার, যার দাম প্রায় 5 লাখ টাকা। শুধু স্বাদে নয়, সীমা ছাড়িয়ে গেছে বিলাসিতারও, যেখানে বার্গারের প্রতিটি কামড়ে মিশে আছে সোনার ছোঁয়া। ভাবছেন সেটা আবার কিভাবে? এই বার্গারের রুটি তৈরি করা হয়েছে ডম পেরিনিয়ন শ্যাম্পেইন দিয়ে এবং এটি মোড়ানো হয়েছে 24 ক্যারেট খাঁটি ভোজ্য সোনায়। বিশ্বের অন্যতম বিলাসবহুল এবং দামি খাবারের উপাদান ট্রাফলসের সুবাস সহ এতে রয়েছে 170টি ভিন্ন ভিন্ন উপাদান। পৃথিবীর সবচেয়ে দামি বার্গার হওয়ার দৌড়ে রয়েছে এই বার্গার। আর এর কারিগর Dutch chef Robert Jan de Veen, যিনি বিশ্ব রেকর্ড গড়ার লক্ষ্যে রয়েছেন। তিনি এমনই এক বার্গার তৈরি করেছেন যাতে রয়েছে দুনিয়ার সবচেয়ে দুর্লভ উপাদানগুলোর অনন্য স্বাদ। কিন্তু কিভাবে শুরু হলো তার এমন বিলাসবহুল বার্গার বানানোর চিন্তা? ডি ভিনের রেস্তোরাঁ ডে ডালটন আমস্টারডামের কাছে ভোর্থুইজেন শহরে অবস্থিত। কোভিড-19 মহামারীর সময় যখন নেদারল্যান্ডসের রেস্তোরাঁগুলো বন্ধ ছিল, তখন তিনি গিনেস বুক অব রেকর্ডসের পুরনো তথ্য ঘেঁটে সিদ্ধান্ত নেন নতুন একটি রেকর্ড গড়ার। এর আগের রেকর্ডটি 2011 সালে যুক্তরাষ্ট্রের ওরেগন ভিত্তিক একটি রেস্তোরাঁ, যাদের বার্গারের দাম ছিল 4210 ইউরো। কিন্তু ডি ভিনের বার্গার সেই রেকর্ড ভেঙে 5000 ইউরোতে পৌঁছানোর চেষ্টা করছেন। কিন্তু তাই বলে একটি বার্গারের দাম 5 লাখ টাকা? কি রয়েছে এতে? এর কারিগর বলছেন, এই বার্গারে রয়েছে 170টি ভিন্ন ভিন্ন উপাদান। প্রধান বিলাসবহুল উপাদানগুলোর মধ্যে রয়েছে সাদা truffles, Iberian Serrano ham, beluga caviar, king ক্র্যাবের মাংস, smoked duck egg mayo, Dom Perignon শ্যাম্পেইনে ভেজানো পেঁয়াজের রিং, 24 ক্যারেটের স্বর্ণ ও ট্রাফলস দিয়ে তৈরি English cheddar cheese.
We use Wagyu beef.
বার্গারের প্যাটির জন্য ব্যবহার করা হয়েছে জাপানি ওয়াগিউ A5 মাংস, যা স্বাদ ও নরম হওয়ার জন্য বিখ্যাত। প্যাটি তৈরি হয়েছে চাক, শর্ট রিব এবং ব্রিস্কেট মাংস দিয়ে, যা এটিকে আরও বিশেষ করে।
You really feel.
বার্গারের বারবিকিউ সসে রয়েছে Macallan whisky, balsamic cider vinegar আর কোপি লুওয়াক কফি, যা বিশেষভাবে এক ধরনের বিড়ালের মল থেকে সংগ্রহ করা হয়। এই অত্যন্ত বিলাসবহুল বার্গার পরিবেশন করা হয় কালো প্লেটে, যা একটি চেম্বারে রাখা হয়, যাতে এর ওপর সিঙ্গেল মাল্ট হুইস্কির ধোঁয়া থাকে। ফলে পরিবেশনার মুহূর্তটি আরও আকর্ষণীয় ও মনোমুগ্ধকর হয়ে ওঠে। তবে এত বিলাসিতার মধ্যে শেফ ডি ভিনের একটি মহৎ উদ্দেশ্যও রয়েছে। এই বার্গার বিক্রি থেকে অর্জিত অর্থ তিনি স্থানীয় ফুড ব্যাংকের মতো দাতব্য সংস্থায় দান করবেন, যা মানুষকে সহায়তা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কানিজ ফাতেমা শিমু, RTV।